আমার জানের নবী প্রাণের নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন।
কি দেখতে না
না।
আমার কাছে দেখি কিছুক্ষণ কাউন্ট্রি করে তাহলে সবাই চলে আসবেন।
হ্যালো দিছি। আর কি?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নিউ লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আয়োজনের লাইটিং এর খেলা। আমরা ছাত্র শিক্ষক বড় কোড়া বাজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মিলে 6 দলীয় টুর্নামেন্ট খেলতেছি।
ইন্টারন্যাশনাল খেলা।
সেমিফাইনাল চলতেছে। সাইডে আমাদের স্যার কিন্তু সাপ করেছেন এবং ও সাইডে সিনিয়র ছাত্র নাহিদ হাসান, তিনি কিন্তু সাপ সুন্দর করে মেরে দিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন কি খেলা, কি খেলা রে বাবা,
জমছে খেলা।
ওটা সমস্যা না, ওটা কোনো সমস্যা না। এই তো দেখতে পাচ্ছেন আপনারা কে কোথায় আছেন। এই তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 6 দলীয় টুর্নামেন্টের সেমিফাইনাল। আপনারা যারা এদিকে ওদিকে আছেন দ্রুত চলে আসুন আমাদের লাইভে। দেখতে পাচ্ছেন
একজন দেখতেছ না,
আপনারা দেখতে পাচ্ছেন সেই হাড্ডি হাড্ডি লড়াই, সাতক্ষীরা থেকে আগত এবং ঢাকা থেকে আগত দুই টিম। দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 12 টুর্নামেন্ট, অনূর্ধ্ব 12 টুর্নামেন্টের সেমিফাইনাল চলতেছে 8 দলীয় খেলার।
আর আম্পায়ার হিসাবে রয়েছি আমি।
তোরে মুখ দিয়ে চলে গেছিল। 8 দলীয় টুর্নামেন্ট খেলার
ও লোকের একটু মানে ইস্তাম লেগে গেছে, কি করবে।
8 দলীয় টুর্নামেন্ট খেলার একদিকে আছেন সাতক্ষীরা থেকে আগত লাল গ্রুপ, আর একদিকে আছেন অনূর্ধ্ব সাতক্ষীরা জেলার সুনাম ধন্য প্লেয়ার
সাজন দিচ্ছে না? না, একজন না।
জিরো। সাতক্ষীরা জেলার সুনাম ধন্য প্লেয়ার নাহিদ হাসান,
এদিকে আছেন বড় কোট মালিবাড়ির অবজারভারের মাস্টার, আর তারও আছেন মামাতো ভাই
কি রীতি সন্তান।
আব্দুল কাদের।
একজন আবার
হ্যালো গাইস, আপনারা দেখছেন সাতক্ষীরা জেলার অনূর্ধ্ব 12 টুর্নামেন্ট।
একজন। একদিকে মামাতো ভাই, আরেকদিকে ছাত্র ভাই,
দেখা যাচ্ছে সেই হাড্ডাহাড্ডি লড়াই, বল গেলেই পয়েন্ট, শুধু পড়া আর পড়া, মাথায় থাকছে না বল, মাঠে থাকছে বল।
সে বাঘে মোষের যুদ্ধ লাগছে
বিড়াল এবং
মেগুরের সঙ্গে।
শিয়াল, বিড়াল এবং শিয়াল।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাইরে ও সাইডে আছেন নাহিদ হাসান,
সাংবাদিক নাই যে
তোর মুখ দিয়ে চল গেছে লোক।
এই ভয় পাইতে
ওই সামনে।
আপনারা উপভোগ করছেন বড় কুবড় আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার বাৎসরিক 6 দলীয় র্যাকেট টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে একদিকে আছেন মাদ্রাসার সম্মানিত শিক্ষক স্যার মাস্টার ফেরদাউস হোসেন, অপরদিকে আছেন মাদ্রাসার সিনিয়র ছাত্র হাফেজ মোহাম্মদ নাহিদ হাসান। নাহিদ হাসানের টিম এবং দেখতে পাচ্ছেন এদিকে সাফ করতেছে মাফি। মাফি কিন্তু ইয়ে দলে খেলা করেন, ঢাকায় দল।
ঢাকা দলে নে মাফি কিলা করে।